নমস্কার, আমি জুই। তো এই দেখো আজকে নিয়েছি ইলিশ মাছ। তো এই রান্না করছি বেগুন দিয়ে পাতলা ঝোল। তো মাছগুলো আমি হলুদ লবণ আগেই মাখিয়ে রেখেছি, একটু ম্যারিনেট হয়ে গেছে। তো তার সাথে এই যে বেগুন, এই দিয়েই বানাবো। তো চলো বেগুনটা কেটে নিই প্রথমে। তো বেগুনটা আমি ডুমো ডুমো করে কাটবো, তো এর জন্য মাঝখানে একটা টুকরো করে নিলাম আর এদিকে লম্বা করে রেখেছি। এই দেখো দেখিয়ে দিলাম কেমন করে রেখেছি। এই সাইজটা অবশ্যই কম বেশি করা যেতে পারে, কারণ সব জায়গার বেগুন সমান হয় না, সেদ্ধ হতে টাইম নেয় কিছু জায়গার। তো আমার এটা নেবে, তো ওই হিসাবে কেটেছি। তো কাটা হয়ে গেছে, চলো এবার রান্নাটা শুরু করি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তো এখানে দিয়ে দিব সর্ষের তেল। তো এখন তেলটা গরম হতে ওয়েট করতে হবে। কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো জানি কাটার জন্য অনেকেই অ্যাভয়েড করো, বাট আমার তো বেশ ভালো লাগে। তো এই যে এখানে একটু জলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ দিয়ে এটাকে একটা সুন্দর মতো পেস্ট তৈরি করে সাইডে রেখে দেব। তো এটা নরমও হয়ে যাবে, এটা সুন্দর পরে নরম হয়ে সুন্দর একটা পেস্ট মতো তৈরি হবে। তো তারপর আমি এখানে বেগুনে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। আর এখন তার পাশাপাশি মাছগুলোও ভেজে নেব। তো এই কড়াইতে দিয়ে দিলাম একে একে, হালকা ঢেকে রেখেছি। হ্যাঁ, তো এই মাছগুলো এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নামিয়ে নিচ্ছি। এই দুটো পিস হয়ে গেছে ভাজা, তো এই দুটো আরও হবে। তো এই তো উল্টে দিলাম। তো কে কে ইলিশ মাছের কী খেতে ভালোবাসে, অনেক রকমের পদ্ধতিতে বানানো যায়। এই ইলিশ মাছ তো মাছের রাজা, তো সবারই প্রায় প্রিয়, কিন্তু অনেকে অ্যাভয়েড করে কাটার জন্য। তো এই যে তারপর বেগুনগুলো তুলে ভেজে নিলাম, সুন্দর লাল করে ভেজে তুলে নেব। তো তুলে নেওয়া হয়ে গেছে। আবারও আর একটু তেল দিয়ে দিয়েছি, তো তাতে দিয়ে দিলাম কালো জিরে। তো এখন কালো জিরেটা ভাজা হচ্ছে, তারপর দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটার অবশ্যই কম বেশি করে নিতে পারো, তো ওই পরিমাণ অনুযায়ী দেবে। আর তারপর এই করে রাখা পেস্টটা আমি এই তেলে দিয়ে দেবো। খুব ফুটছিল লঙ্কাগুলো, তো এই অল্প সরিয়ে দিয়ে দিলাম ঢেলে, এখনই ঠিক হয়ে যাবে। তো এই দেখো তো বেশ সুন্দর কালারটা এসেছিলো। তো আমি এখানে অল্প পরিমাণে একদম হাফ হাফ হাফের হাফ চামচ আটা এখানে গুলে নিচ্ছি, একটু দেবো, কারণ এখানে পাতলা ঝোল করছি, বেশি দিলে আবার একদম গাঢ় হয়ে যাবে। তো এটা না দিলেও চলে, বাট আমি দিই, কোনো সময় দিই। তো এই যে আমার ঝোলটা একদম ফুটে মশলাগুলো কষা হয়ে যাচ্ছে, তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম এটা। তো এর সাথে একটু ফ্রাইও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো এই যে নেড়ে নিচ্ছি সব কিছু, তো নেড়ে মিক্স করে নিচ্ছি। এটা এখন কিছু সময়ের জন্য কষাতে হবে হিট লো করে। তো পাশাপাশি আমি এখানে গরম জলও করছি, ঝোলে দেব। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে কেমন লাগলো, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবে। তো এখানে আমি ঝোলের জল দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি মশলাগুলো, যাতে কোনো লাম্পস না থাকে। তো এই তো ফুটে গেছে। তো এখন আমি মাছ আর বেগুনগুলো দিয়ে দিলাম ঝোলে, এর সাথে একটু ফুটবে। তো ফুটেও গেছে। এই দেখো কেমন দেখতে লাগছে, অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি বাটিতে বেড়ে নিয়েছি, চলো এখন পরিবেশন করি, খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।